Sreemangal এর বুকে রাজঘাট চা বাগানে নির্মিত করা হয়েছে ছয়তলা বিশিষ্ট 48টি রুমের স্কুল অ্যান্ড কলেজ। আমরা এটার চারিপাশটা যদি একটু দেখি, এই হচ্ছে চারিপাশ, বিশাল বড় মাঠ, এবং এই পাশটাও যদি দেখি বিশাল বড় একটি মাঠ। সব কিছু মিলিয়ে অসাধারণ একটি জায়গা। আমরা উপর থেকে আপনাদের দেখানোর চেষ্টা করবো এখন। প্রতিটি তলা থেকে ছাত্ররা যখন দেখবে একটি অসাধারণ প্রকৃতির। এ হচ্ছে লিফটের ব্যবস্থা, হচ্ছে আরেকটি লিফট। আমরা বর্তমানে রয়েছি ছয়তলায়, উপরটা তালা মারা, হ্যাঁ, সেটা আমরা দেখে আপনাদের তুলে ধরতাম। ছয়তলার উপর থেকে যদি আমরা ধরি, এই হবে তার ভিউটা এক পাশ। অসাধারণ একটি জায়গায় স্কুল নির্মাণ করা হয়েছে, শুধু সবুজের মধ্যখানে এই স্কুলটি এখানে নির্মাণ করা হয়েছে। এখানে স্কুল অ্যান্ড কলেজ চা বাগানের মধ্যস্থলে বর্মাছড়া টি এস্টেট, এইখানে চা বাগানটি রয়েছে। রাইট, এখান থেকে যদি আমরা একটু দেখাই, ক্যামেরার চোখে দেখানোর চেষ্টা করছি। মাশাআল্লাহ, সূর্যাস্ত দেখা যাচ্ছে। এপার থেকে যদি আমরা দেখি, আমরা অপর সাইডটা দেখানোর চেষ্টা করবো আপনাদের। আমরা দেখুন শুধু চা বাগান আর চা বাগান করি, এই হচ্ছে প্রতিটি স্তর এরকমের হবে। প্রতিটা স্তর থেকে আমরা দেখি প্রতিটা ভিউ অসাধারণ। এ হচ্ছে Sreemangal এর বর্মাছড়া অবস্থিত। রুমের স্পেস আপনাকে দেখানোর চেষ্টা করছি, এখন নির্মাণাধীন রয়েছে। অসাধারণ। পড়বে আমি বলবো অনেক সৌভাগ্যবান, এমন প্রকৃতির মাঝে পড়াটাও সৌভাগ্যের একটা বিষয়। স্কুলটিতে 48টি শাখা রয়েছে, কক্ষ রয়েছে। প্রতিটা স্পেসই অনেক সুন্দর। উপজেলা প্রশাসনের তত্ত্বাবধান রয়েছে স্কুলটিতে, যেখানে চা বাগান সহ বিভিন্ন ক্ষুদ্র নৃগোষ্ঠী এবং সবার জন্য এটা উন্মুক্ত থাকবে। এ হচ্ছে সুবিশাল প্রকৃতির মাঝে এই চা স্কুলটি। দেখুন শুধু চা বাগান আর চা বাগান, সবুজের মাঠ জুড়ে। এখানে শিক্ষার্থীরা যখন পড়বে তার মনটা কত সুন্দর হবে সবুজের মাঝে। এবং এখানে অনাবাসিক, আবাসিক দুটোটাই রয়েছে। ইতিমধ্যেই হয়তো এটা নির্মাণাধীন রয়েছে এখন স্কুলটি। তো একটু ঘুরছি, আমরা ঘুরছি, এই ঘুরছি আমরা। অপর প্রান্ত একটু জুম করে দেখাই, দেখুন কত সুন্দর। কীভাবে আসবে, মাশাআল্লাহ, খুবই সুন্দর একটি জায়গায় স্কুলটি নির্মাণ করা হয়েছে। প্রতি স্পট থেকে এরকমের দৃশ্য। স্কুলের গেট এটা। তো এখানে যারা লেখাপড়া করবে, আশা করি প্রকৃতির মাঝে তারার মন মিশে যাবে, প্রকৃতির কাছ থেকে অনেক কিছু শিখবে এবং স্কুল থেকে তো অবশ্যই। তো সুপ্রিয় দর্শক, যারা আমার সাথে ছিলেন, অসংখ্য ধন্যবাদ। আমরাও গর্বিত Sreemangal-এর বুকে এরকম একটি ছয়তলা স্কুল কলেজ হওয়ার জন্য, এবং স্কুলটি সম্পূর্ণ সরকারি তত্ত্বাবধানে চলবে। এই জায়গা থেকে দেখুন, যে আমরা একটু দেখানোর চেষ্টা করি, এখান থেকে যখন ছাত্র বাইর হবে এরকম একটা দৃশ্য দেখবে। জাস্ট ক্যামেরার চোখে যা হয় তা আমরা দেখানোর চেষ্টা করছি। যদি একটু -0.5 দিয়ে দেখাই তাহলে এরকমের হবে। তারা পড়বে তখন শ্রেণীকক্ষ থেকে তারা এই প্রকৃতিটা তারা দেখতে পারবে। এই দেখুন, অসাধারণ একেবারে। পরে আরেকদিন আবার ওই অস্থির চিত্রটা তুলে ধরার চেষ্টা করছি -0.5 দিয়ে। ধন্যবাদ সাথে থাকার জন্য। তা নিচ থেকে শুধু এখন আপনাদের যদি এদিকে ধরি, এই সুবিশাল মাঠ, এদিকে ধরলো সুবিশাল মাঠ। তো অসংখ্য ধন্যবাদ, সাথে থাকুন আমরা নিচটা তুলে ধরার জন্য। ধন্যবাদ। এটা নামার দৃশ্য, এভাবে নামবে এবং এই দৃশ্যগুলি উপভোগ করবে। এখানে একটা জানালা আছে, এই দৃশ্যটা পাবে। সিঁড়ি স্পেসটাও বড়। স্কুলটা পুরো আসে না, তার জন্য আমরা এভাবে একটু ঘুরে দেখাচ্ছি আপনাদের। আসতেছে না পুরো স্কুলটি, এটা মাইনাস দিয়ে দেখাই। এই আছে। এখান থেকে এই পাশটা যদি আমরা দেখি, অসাধারণ। এই পাশ থেকে সুবিশাল মাঠ এবং সামনে যে সুবিশাল চা বাগান আমরা দেখেছিলাম, এখান থেকে ছিল। এখান থেকে যদি স্কুলটা নিয়ে যাই আপনাদের, এরকমের হবে স্কুলটা, নির্মাণাধীন রয়েছে। এই হচ্ছে স্কুলটি। তো আপনারা যারা এতক্ষণ আমার সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর Sreemangal-এর বুকে এরকম একটি স্কুল হওয়ার জন্য আমি উপজেলা প্রশাসন সহ যারা সংশ্লিষ্ট এই স্কুলের সাথে জড়িত আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভবিষ্যৎ প্রজন্মের জন্য অনেক শুভকামনা। এমন একটা সুন্দর জায়গায় তারা পড়তে পারবে সেটা ভেবেই আমি আনন্দিত এবং গর্বিত, এবং যারা সুশিক্ষায় শিক্ষিত হবে এবং এই সমাজের উপকারে তারা আসবে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।